যারা নেপাল ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন বা নেপালে আছেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট, কারণ আমাদের আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানানোর চেষ্টা করব যে আপনারা কোথায় খাবেন, কিভাবে খাবেন, কিভাবে খাবারের কস্টিংটা কমাতে পারবেন। তো মানে খাবার নিয়ে যত ডিটেলস আছে সেই ডিটেলসগুলো আমরা আজকে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? শুরুতেই আমাদের যে জায়গাটা দেখানো ছিল এটা ছিল একটা বুফেট অ্যাকচুয়ালি। সো আমরা এখানে মানে ভেজিটেবল ছিল চারশো আর মিট ছিল পাঁচশো। সো আমরা মিট বুফেটা নিয়েছিলাম। সো মিট বুফের মধ্যে আমাকে দিয়েছিল জাস্ট একটা ছোট্ট বাটির মধ্যে দুই তিন পিস মুরগির মাংস, ছোট ছোট পিস, আর এই হচ্ছে গিয়ে মিট, আর বাকি আনলিমিটেড হচ্ছে গিয়ে আপনার রাইস এবং ভেজিটেবল, ডাল, এগুলো আপনি যত খেতে পারেন। সো এটা ছিল ওনাদের বুফেট সিস্টেম। আর মেইনলি যেটা বলতে হচ্ছে গিয়ে যে আপনার নেপালের খাবারের প্রাইস খুবই হাই। যারা আশা করছেন যে নেপালে এসে চার পাঁচ দিন বা এক সপ্তাহ ঘুরবেন ফিরবেন, তাদের বাজেটটা কেমন হতে পারে, সো এই জন্য আপনাদের এক সপ্তাহ যদি আপনারা ঘুরেন, আমি বলবো যে পার ডে আপনাদের মিনিমাম বারো থেকে পনেরোশো রুপি আপনাদের বাজেট রাখতে হবে খাবারের জন্য, না হলে আপনাদের সমস্যা হয়ে যাবে। এটা হচ্ছে মিনিমাম, তো এর থেকে বেশিও লাগতে পারে, ডিপেন্ড আপনারা কি বাইরে হাবিজাবি খাবেন কিনা, অন্য অন্য খাবারের উপরে ডিপেন্ড করে, কারণ এখানে চিপস, কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে সব কিছুই যথেষ্ট পরিমাণ হাই প্রাইস। আর যদি পর্যটক এরিয়া থাকেন তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু আমরা আজকে আপনাদের কিছুটা হেল্প করার চেষ্টা করব। সেটা হচ্ছে গিয়ে আমি এখানে এক সপ্তাহে মোটামুটি সব ধরনের খাবারই ট্রাই করেছি, কম দামি থেকে বেশি দামি পর্যন্ত। কম দামি বলতে তো নাই, তো বেশি দামি যা যা ছিল আপনার খুব ভালো এবং মিডিয়াম রেঞ্জের সব ধরনের খাবারই ট্রাই করছি, যেটা আমার কাছে ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল। সো আমি এটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সো আপনারা যখন ঘুরতে যাবেন মূলত সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার মানে খাবারের দামটা আপনার খুব ভালো একটা প্রাইস পে করতে হবে। যেমন আমরা পোখরাতে একটি সুন্দর জায়গায় ঘুরতে এসেছিলাম, ওই জায়গায় এসে আমরা এই খাবারগুলো খেয়েছিলাম, যে খাবারগুলো দেখাচ্ছি। সো মোটামুটি খুব হাই প্রাইস ছিল। এটা ছিল ভেজিটেবল বিরিয়ানি, যেটার প্রাইস ছিল অলমোস্ট চারশো রুপি, নেপালি রুপি। নেপালি রুপি আর বাংলাদেশি টাকার মধ্যে কনভার্ট করতে গেলে একবার খুব বড় একটা ডিফারেন্ট হয় না, কারণ আপনার যখন আপনি বাংলাদেশ থেকে ডলার নেবেন আবার ওখানে গিয়ে ভাঙাবেন, সো এই কস্টিংয়ের কারণে আপনার অলমোস্ট সিমিলার পড়ে যায়, সেক্ষেত্রে আপনি কিছুটা এক্সট্রা পাবেন। তো যাই হোক, আপনার হচ্ছে কি আপনার টাকায় আপনি কনভার্ট করে নিতে পারেন, একটু সেভ হবে। সো যারা পোখরা যান, মূলত হচ্ছে গিয়ে পোখরা গেলে আপনাদের খরচটা অনেক বেশি হবে খাবারে, এখানে সেভ ওই রকম করতে পারবেন বলে মনে হয় না। কিন্তু যদি আপনারা থামেল থাকেন, মেনলি হচ্ছে কি আপনারা যখন ল্যান্ড করে সব পর্যটকরাই থামেল গিয়ে থাকে। থামেল গেলে আপনি বাংলা কিছু খাবারের রেস্টুরেন্ট পাবেন, দুইটা বা তিনটা খাবার রেস্টুরেন্ট পাবেন। সো বাংলা খাবার রেস্টুরেন্টগুলোতে আপনি একটু রিজনেবল প্রাইসে খাবারটা পাবেন, যেটা হচ্ছে আপনার মোটামুটি আপনার দুই আড়াইশো বা তিনশো রুপির মধ্যে আপনি একবেলার খাবার শেষ করতে পারবেন। আর সকালের নাস্তা মোটামুটি দেড় থেকে দুইশো রুপির মধ্যে শেষ করতে পারবেন। যেমন এই যে একটা বাংলা হোটেল, হোটেল কক্সবাজার, আর আরও দুই একটাও আছে, এটাতে যে খেতে হবে তা না, এটা জাস্ট আমি দেখাচ্ছি।
সো এখানে আমরা খেয়েছিলাম। সো খাবারের প্রাইসটা একটু রিজনেবল ছিল। আর এখানে আসার আগে আরেকটা আপনি কাশ্মীরি একটা হোটেল ছিল, যেখানের খাবারটাও খুব ভালো ছিল, প্রাইসটাও খুব ভালো ছিল। সো আপনারা ওগুলো ট্রাই করতে পারেন। দেখেন এই যে বুটের ডালটা সত্তর টাকা, একটা ডিম পঞ্চাশ, একটা রুটি পঁচিশ টাকা। তো আপাতত এই ছিল আমাদের কাছে সকল ইনফরমেশন খাবারের ব্যাপারে। কারো যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট করতে পারেন, আমরা অবশ্যই আপনাদের উত্তর দিব। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়েন, হয়তোবা বন্ধুদের উপকার হতে পারে। তো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।